সবারে ঘুরাই একটা সালাম দাও, এমনি আসসালাম আলাইকুম দাও, মনে হয় যেন নির্বাচন করবো। কি তে সালামটা শিক্ষা লইছে আগে, যদি নির্বাচন করন লাগে। তোমারে কি কইতাম যে তুমি গেলে গাও সারবো, বইব না তে
খেয়াল করে না।
তোমার কি তাতে বইব না? এ বইলা না তে রুখ লইয়া লাইছে, তারে রাখতে পারতা না, তে অ্যাক্সিডেন্ট গড়াই লইব। সাইরা দিতে সাইডে আইয়ক, সাইডে আইয়ক কি হর বহন তার ইমার্জেন্সি, সাইডা তাড়াতাড়ি আইবিয়ে না তুই। সবাই বলো আমিন। আমরা সবাই মিললে কিন্তু দোয়া করা। আমার আমার আদরের হাফেজ কারি মোহাম্মদ আরিফুল ইসলাম সিদ্দিকী, সে হচ্ছে ক্রিয়েটিভ গঠনমূলক একটা কাজ করেছে। সে ভাড়া নিয়া ছয় হাজার টাকা ভাড়া, এটা সুন্দর করে সে একটা মাদ্রাসা চালু করছে। প্রায় তিরিশ জনের মতো ছাত্র আছে। আমার এক নাম্বার আবদার রইল আপনাদের কাছে, আপনার থেকে মানসিকভাবে সাপোর্ট দেবেন। বলবেন যে হুজুর আপনি আগাই যান, আমরা আপনার লগে আছি। কোনো বিবাহ তোমরা ছেলেরা যারা আছো আইসে সেরকম যে হুজুর কোনো সমস্যা হলে জানাইয়েন, আমরা আসি। কাম লাগলে একদিনে কাম করে দেওয়া যায়, কাম লাগলে একদিনে গাছ লাগাই দেওয়া যায়, পরিবেশটা সুন্দর করে দেওয়া যায়, কোনো সমস্যা হলে জানাইবেন। ছেলেরা ওরে আগ্রহ উৎসাহ দিবে। এক নাম্বার। মুরব্বী যারা আছেন তারা সবাই মিল্লা দোয়া করবেন, মাঝে মাঝে আইয়া খবর নেবেন। আরিফে কো ওই তারা মুরব্বীরা আইলে চাটা খাওয়াইয়েন, কইছি আপনার কথা কইছি। হ্যাঁ, তো এই মুরব্বীরা আপনারা ইয়ে খোঁজখবর নেবেন, আরিফে আবার চা বিস্কুট রাখবো, আপনারা খাওয়াইবো। মাইদে মাইদে আন্না সেটা আবার ওই আইতের সময় মুরব্বীরা যখন আইবেন এক প্যাকেট, হুজুর মাদ্রাসাত কয়জন ছাত্র? বলে তিরিশ জন। আপনার শিক্ষক কয়জন? বলে তিনজন। বাবুর্চি আছে একজন, তাহলে মিলে হইলো পঁয়ত্রিশ জন। আচ্ছা হুজুর আমি আইতে আসি, কুদুর চা খায়াব। হেবারে তো আর বুঝছে না, হেবারে তো মনে করছে চা খাইব। আপনি দুই প্যাকেট খাস্তা বিস্কুট লইয়া ইয়ে উঠছেন সত্তরটা। কয়টা বিস্কুট? পঁয়ত্রিশ দোকানে সত্তরটা। এখন সুইটটা চারটা আপনি বইয়া রইছেন, এখান দিয়ে ডাক দিয়া ডাক দিয়া জনের দুইটা করে দিতে আছে। এখান দিয়ে যে একটা আইস দিছে, আপনি বিস্কুট দিছেন আট আনার, আইসটার দাম আট লক্ষ টাকা, ঠিক কিনা কয়? এই ফলার আইসটা একদিন আপনার জন্য নাজাতের উসিলা হইতে পারে, পারেনিও। এই কারণে এই ফলাটা না আপনার বিস্কুট খাইয়া হাফেজ হইতে আছে। তা না হাফেজ হইয়া সারলে দশজন লোকের সুপারিশ করে জান্নাত, সুবহানাল্লাহ কয় না তো। আজকাল যদি আপনার কথা মনে পড়ে, আরে একটা বুড়া বেড়া দুই প্যাকেট খাস্তা না দিছিল, আমার সেদিন যেই খিদা লাগছি, আমারও মনটাই কইছিল দুইটা বিস্কুট খাইতাম, এমনটা মেবারটা বিস্কুট লই আইছে, তার এটা আবার মনও রইছে। তে হাফেজ হইছে, পরে হাসরের ময়দানে উঠছে, তার আব্বারে আম্মারে চার পাঁচজন জান্নাত নিয়ে আসছে, পরে তার আর কেউ নাম মনে পড়ে না, আটকা মনে পড়ছে বিস্কুট ওলা খাস্তা ওলা। তখন তে আল্লাহ ওই যে একদিন খাস্তা লইয়া যে একবার আইছিল, হ্যাঁ নাম না নাকি তা কয় কি করিমের কথা ক? কয় আল্লাহ নাম তো মনে নাই, আমি হলো ছুটু আসলাম ওই যে ইয়া কটা দাঁড়িয়ে যেন দিয়া কয় এই আল্লাহ এবারে দেন, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কেমনে কারো জান্নাতে দিব বোঝা বড় মুশকিল। এই সুন্দর করে মাদ্রাসাটা করছো, কষ্ট করে চালাইতে আছে, কোনো ধর্তব্য নাই। তিন হাজার চার হাজার টাকা দেওয়ান লাগবো। আচ্ছা ও আমরাও তো বাজার করে খাই, একটা ফলায় তার যদি ভর্তা দিয়া ফেস দিয়া ডাইল দিয়া দুগলা ভাত খাওয়ান তিন বেলা, আপনি হিসাব রেখা চাইয়েন আড়াই থেকে তিন হাজারের নিচে ওখানে গ্যাস বিল কারেন্ট বিল দইরা তিন হাজার টাকার নিচে তারে ভর্তা দিয়েও দুগলা ভাত খাওয়াইতেন পারতেন না, ঠিক কিনা কন? আর এখনও বিলে এক হাজার, কেউ পাঁচশো, কেউ বিলে দুইশো। আমি কারে কোন কিতা পরে নি খেত বেড়াই বেচালাউন লাগে, তারা যেমন কষ্ট করে চালাইতেছে। এখন আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, টেহা টুহা লাগতো না, আপনার বিবেকে কি কয়? আরিফে যে এই কামটা করতে আছে এতে আমাদের সহযোগিতা করার দরকার আছে নিও? জোরে কয় না তো আসেনি? আমরা আমরা তৌফিক অনুযায়ী দেব, সকলে বেশি দেওয়ার লাগবো এমন কোনো কথা আসেনি। একটা লোকে ফাল দিয়ে খেলুইয়া কইবেন যে হুজুর আপনি যখন কইছেন এতক্ষণে বুঝছি আসলে তো আমরা দায়িত্ব, কত টাকা তো কতভাবে খরচ করি, পঁয়ত্রিশটা বিস্কুট লই আইলে আমার কেউ করে বইটা গিয়া আল্লাহ তো কত টাকা দিছে, এটা রুচিল এটা নিজে একটা আইস দিব, আমার নাতি থাকলে খাইল নইল, আমার সুইটটা ফুট থাকলে খাইল নইল, এমনি মনে সান্ত্বনা নিয়া বিস্কুট লই আইবেন। মাইদে মাইদে মাইয়ার বিয়া ঠিক হয়েছে মনে করেন, এখন বাবুর্চি জিগাইছে কতজনের রান্না রান্তাম, কয় রান্ধ দুইশো, কয় ইয়া তারানা বিলে আইব একশো, চলন না আই বলে একশো বলে হ, কয় আর একশো কার লাগিয়া, কয় পঞ্চাশ জন সমাজের লোক কয়া আর তিরিশ পঁয়ত্রিশ জন আমার যে মাদ্রাসাটা বাড়ির লগে, এইটান দিয়ে আমার মাইয়ার বিয়ে হইব, এইটান দিয়ে একবেলা গুস্ত দিয়ে ভাত খাইতো না, এটা কি এর বিয়া? সো আল্লাহ কইতেন না? দেখবেন আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। ক্ষেত্রা লাগাইতে আছেন, নিয়ত করবেন এক মুন ধান ইনশাল্লাহ আমি এই মাদ্রাসাটার দেন। আলুডি লাগাইছেন, নিয়ত করবেন কোম্পানি এই নিমসার মাল আনতেন যাইতেছেন যে ইনশাল্লাহ বেচার পরে কয়টা শশা থাকলে এই শশাটি নিয়ে এইটান দিয়ালাম খাইব, দুগুলা করল্লা থাকলে এমনে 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 ফলায় বিদেশ যাইতে আছে, নিয়ত করবেন ফইলা বেতনটাতে পাঁচটা হাজার টাকা মাদ্রাসাত, দেখবেন আল্লাহ ঢাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, ঠিক কিনা কহ? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন। কথাই ছিল আমরা কি কেউ উঠতে অন্য সকলে থাহ, একটা লোক উঠতেন না, ফাললে দিবেন না ফাললে নাই। একটা লোক আমার দরকার যে হুজুর দোয়া করেন আমার আব্বা দুনিয়াতে নাই, ইনশাআল্লাহ আমি আব্বার নামে আম্মার নামে আমি দশটা হাজার টেহা এই মাদ্রাসাটা দিতাম চাই, ফলাফাইনে ফরব, সুন্দর করে পরিবেশ হইব, আল্লাহ যেন হেফাজত করে, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আমি কই দশ হাজার আপনি পাঁচ হাজার দেন কিনতে, হ্যাঁ এটা কই শিখছেন? এটা গুস্ত দিয়া খায় না, কই নিরামিষ দিয়া দুগলা খাই আল্লাহ। আগে দশ হাজার দিছে, দেখ অসুবিধা নেই, আগে দিছে দশ হাজার, এখন পাঁচ হাজার হইলে কি মিল হয় না বেমিল হয়?
Thank you. দেখছ আমার উপরে সাইডা দিছে, কি শ্রদ্ধা কি ভালোবাসা। কই হুজুর যারা আপনি মিলাই দেন, এবারেও বুঝ জ্বালাইছে বিশের কবে যে রাজি হইতাম না। আগে দিছে দশ, নতুন দিব দশ, মোট বিশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমার ভাই আমারে শরম দেয় নাই, আমার উপরে দায়িত্ব দিছে গো আল্লাহ, আমি যেমনে কইছি এমনে রাজি হইছে। তুমি আমার ভাইয়েরে এক চান্সে জান্নাতের ভেতরে দিয়া দিও কনাবে। কি নাম না?
মোহাম্মদ ফজলুল হক হাজারি।
ফজলুল হক হাজারি সভাপতি নাকি? আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ ফজলুল হক হাজারি। আগে দিছে দশ, নতুন দশ, মোট বিশ। মারহাবা কয় না? আল্লাহ নাম রাখছে হাজারি, ওনারে লাখি বানাই দিও। হাজারতে লাখ, এটা লাখি, হাজারিতে লাখি। তোরা নিসা আবার লাখি বেসাব কইয়া ডাক দেস। হাজারি ভাইয়ে দিয়া লাইছে তো বিশ হাজার। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব দশ হাজার টাকা। ও নবীরগড় মাদ্রাসা দিবেন, আপনারও সুইটা সুইটাই পড়বো, আরিফের সুইটা সুইটা থাকলো এটা শিখে শুডু। এরপরে আপনার আত্মীয় তো পড়বো, এটা নিয়ে মানুষের মতো মানুষ হইব। কোরআন শরীফ পড়বো, কবরে বইয়া বইয়া তারা শান্তি পাইব যারা কবরের বাসিন্দা। আসেননি একজন দশটা হাজার টাকা নবীরগড় মাদ্রাসারাত উঠতেন না কেউ, পারলে দিবেন, না পারলে না, জোরাজুরি নাই, কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। আর কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়া দেন, পারবেন নি একজন? আল্লাহ আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ একটা লোক তুমি মিলাই দাও। নাই, পুরাটা প্যান্ডেলের ভিতরে দশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই। এতগুলো মানুষের মাঝে আমি মুশতাক ফয়েজির হাতটা খালি যাবে? এত মহব্বত আপনার লগে আমার। আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন। কাম লাগলে মাসে এক হাজার টাকা করে দশ মাসে দশ হাজার টাকা দিয়েন। আসেননি একজন? ফুদ বিদেশে আছে, তে ফাড়াইলে দিয়েন, তারপরও আমার কথাটা রাখেন, আল্লাহ দিব ইনশাল্লাহ। পারবেন নি একজন?
আমি দেব।
হ্যাঁ মার্শাল্লাহ। তো এতক্ষণ বইয়ে রয়েছেন কি?
এরা দেয় যদি
হ্যাঁ তো দিলে দিব, আপনারটা আপনি দিবেন, হেবাটা হেবাটা দিব। আপনি কি এই আনতা যে গরু না খাইয়া থাকেন, তারা যদি খায় ওই তারা দিলে আর এবারে দেওয়ান লাগতো না, হেয়া সায় দোহান বাহি খাইতে আছে।
দেখ না
ওই হেবাটা ফার্স্ট হয়েছে না। তুলেন, কি নাম?
আমার চাচা।
জনাব আব্দুল মালেক, আব্দুল মালেক হাজারি আমার ভাই মুরব্বী মানুষ, দুই নম্বরে উনি দিলেন দশ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামে। মাওলা যেমন করে আমার হাতটারে খালি ফিরাই দেয় নাই, তুমি আল্লাহ আমার ভাইয়ের কিয়ামতের ময়দানে খালি ফিরাইও না। তিন নম্বরে কি নাম?
খোরশেদ আলম হাজারি, খোরশেদ আলম হাজারি।
হ্যাঁ, খোরশেদ আলম হাজারি, আমার পুরান মানুষ, আমার আগের পরিচিত মানুষ। আই এই ছেলে, এই ভাই এরকম করে করো ভাই, তোমার তো খারাপ। এই ছেলে কি হয়েছে ভাই, দশটা মিনিট বসো, ক্ষতি করতেছে কোনো মাদ্রাসা, টেহা দিতে পারতাছো না, আরো দুই তিনজনের লইয়ে উঠতেছে, গীতা কারবার কিতা সিফা দিয়া বসো, নিচে বসো, লেডা মেরে বসো, ও বই বই আরাম কইরা। আরে তুমি উকি দিয়া রইছো কেরে, সাফা দিয়া বা। তে মনে করছে হেই ফেল চাইলে উঠতে যাইব গাতে, এই আশা চাইরা দাও। খুরশেদ আলম হাজারি দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেছে চল্লিশ হাজার। মারহাবা কয় না? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বাড়াইয়া দাও, তারা যেন মাদ্রাসাটা ছাইয়া ছাইয়া রাখতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও কনাবে। একটা লোক দশটা হাজার টাকা দেন, তাহলে এটাকে মিল মতো হইব। এ আমি আর দশ হাজার চাইতাম না আল্লাহ, আমি আশা কইরা বড় শখ কইরা মনটারে বড় কইরা আল্লাহ চাইছি আল্লাহ যে আমার আত্রা খালি ফিরাইতো না, তুমিও তারে খালি হাতে ফিরাইও না, তুমি আল্লাহ ঢাইলা দিও তারে রহমত বরকত, দশ হাজার বিনিময়ে লক্ষ কোটি টাকার মালিক বানাই দিও। একটা লোক আব্বার নামে আম্মার নামে, আরে বাপের রেখে যাওয়া জমিনগুলো আমরা চাষ করে খাই রে, মা মায় উঠাই না, ঘরটার মধ্যে আমরা ঘুমাই, এবিডি লেপা গেছে ফদার লেফনও লাগছে না। কেডা আছেন একজন যেহেতু ইনশাল্লাহ আব্বার নামে আম্মার নামে দশটা হাজার টাকা দিয়া দেন, অহন পারতাম না কয়দিন পরে দেন, দিয়েন এক বছর লাগাইয়া দিয়েন। আসেননি একজন? আল্লাহ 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 তুমি একটা লোক মিলাই দাও আল্লাহ, আমি আশা করে চাইছি আল্লাহ। মাশাল্লাহ, কি নাম? মুসা ভাইয়ে। হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি বুঝি নাই কি? দেবিদ্বার চেয়ারম্যান বাড়ি মুসা ভাইয়ের। আয় আল্লাহ তাআলা, আমার প্রাণের ভাই, প্রিয় ভাই মুসা ভাই আমারে শরম দিছে না, আমার নাইয়ার একটা সিফা দিয়ে আসিল, কেউ জানি দেয়নি রে।
নাকি আত্রা ফিরতে নেওয়ান লাগে? মুসা ভাই আমার নাইয়ার সিফারা ছোড়াইছে। আয় আল্লাহ, আমার ভাইয়ে দশ হাজার মার হাবা কোনা দি কবুল কর, মঞ্জুর কর। মুসা ভাইয়ে দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। বলো মার হাবা। কত ক্ষতি করতে আছে দেখো, এরকম করতেছো কেন তোমরা? আমারে নতুন দেখছো, এরকম করতেছো কেন তুমি? হ্যাঁ তেহন হয়েছো কিন্তু তুমি মাদ্রাসার দুইটা টেহা উঠতেছে, তোমার মায়া লাগে না? তাহলে সকলে মিললে সহযোগিতা করন লাগবো না? টেহা না দিতাম ফারি আমিন আমিন কয়াম। তুমি আমিন বলো, আর একটু ফরো আইও ভেতরে বসো, কি করবা? দশটা মিনিট বও না, কুদুরা মাদ্রাসাটার যদি কুদুর উপকার হয়, আমরা না হইলে কুদুর কষ্ট হইলো আর কি। গাইমা তো গেছো গাই সকলবেলা, এখন চুপ চুপ পেয়ে নইবা। বস। এ ইয়া দশ হাজার টাকা ইনশাল্লাহ আমরা পঞ্চাশ হাজার হইছে। আল্লাহ দশ হাজার বিশ হাজার মিলে এখন যদি কয়টা লোক ফাইয়া লাইতাম পাঁচ হাজার কইরা, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো, আমিন কর। এক নাম্বারে কে আছেন যে হুজুর দশ হাজার পারতাম না, আমি ইনশাল্লাহ পাঁচটা হাজার টাকা দিয়া দেন মাদ্রাসাত, ও নবীর ঘর মাদ্রাসাত দিবেনও, সুইটটা ফলাফান দিলে মার্শাল্লাহ মার্শাল্লাহ। কি নাম?
মন্নাল হাজারি।
ময়নাল হাজারি। হাজারি বাড়ির তারা খাইপা গেছে গাড়ি, তারা আটকাই রাখন যাইত না। ময়নাল হাজারি বাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার। আমি মনে মনে নিয়ত করছিলাম দশটা লোক যদি পাঁচ হাজার করে হইতো তাইলে পঞ্চাশ হাজার হয়ে গেল গইল। আগে আমরা পঞ্চাশ হাজার হইয়া রইছে, তইলে এক লাখ মার হাওয়া কয় না রে। এ আল্লাহ মনের ভিতরে লাড়া দিলে পারেনি রে। আল্লাহ যারা যারা সামর্থ্য আছে তুমি কুদের মায়া লাগে এই সুইটা সুইটা ফলাফান রে, তুমি মাত্র সৎ ফলো না মাসাল্লাহ কিছুটু এইসব ফলাফান তে কি ফুল সুন্দর পায়জামা পাঞ্জাবি ফুইরা, হ্যাঁ যেমন সাইপার মুন্সি। বাবুল হাজারির ভাগিনা দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল দুই নাম্বার। দশটা লোক আমার দরকার, আর মাত্র আট জনে দিতেন পারবেন মার্শাল্লাহ। আমার কাছে বলো, আমার আদরের মহসিন, হ্যাঁ মহসিনে, মহসিন দাঁড়াও, মহসিন দাঁড়াও, সবাই ঘুরাই একটা সালাম দাও এমনি, আসসালাম আলাইকুম দাও।
মহাসিন প্রবাসী বিদেশ থাকে।
মনে হয় যেন নির্বাচন করবো কি তে সালামটা শিক্ষা লইছে আগে, যদি নির্বাচন করন লাগে।
মহসিনে কলজার টুকরা যুবক বাইরে থাহে, বাইরে থাহে ঘর জানে রে, ঘর যাইক মেঘ তুফানের দিন না, ও বিদেশ বিদেশ, আমি তো কি কি তারা তো বাইরে বাইরে ঘুরে গেলে। মহসিনে বাইরে তাহে ঘর যাইব। মহসিনে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল ক নাম্বার? তিন নাম্বার। আর মাত্র সাতজনে দিতে পারবা, এরপরে টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না। জোরে বলো ঠিক? আল্লাহ, আরেকজন কে আছেন পাঁচ হাজার? এই থাক, কারেন্ট গেলে একটা লোক উঠতেন না, দয়া করে, এই দয়া করে উঠতেন না, না করছি আমি। কারেন্ট গেলে গেছে, আপনার সমস্যা কি? ক্ষতি করেন না, সহ্য করতেন পারতেন না, মাদ্রাসার ক্ষতি করেন না। উঠতেন না, দেহি পশ্চিম দিয়ে কাটাইলা। আহা, কইতাছি উঠতেন না, উঠতেন না, কথা শুনে না তো। হ্যাঁ, কথা কয় না, সবাই একটু বসেন। এই তো মাশাল্লাহ, আল্লাহ, কি তা এটা ডিসকানেক্ট হয়েছে, এটা তো কারেন্ট আছে তো, জরা ছুটে গেছে রে।